জামাতে দিব তো ভোট, এবার এবার ভোট জামাতে কি দিব?
আমরা তো ভোট দেওয়ার ইচ্ছা বাতি বুঝলেন, আমার তো মেলা লোকই ঠকাইছে, এবার জামাতে ভোট দেবো।
জামাত একবার আসার দরকার।
আমি সরকার হিসাবে জামাতকে দেখতে যাচ্ছি।
জামাত ইসলাম ভাই, জামাত ইসলাম।
আপনার মন্তব্য কাকে?
আমি ভোট দিই ধানের শীষে ভোট দিই।
আমি জামাতে চাচ্ছি।
জামাতকে চাচ্ছেন?
সরকার নিয়ে জামাত আলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়।
না, আমরা জামাত সাপোর্ট করি।
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, আপনার তো বর্তমানে জামাত, বিএনপি, এনসিপি তিনটা দল শক্তিশালী, কাকে চাচ্ছেন?
এখন শক্তিশালী হিসাবে তো আপনার জামাত এখন বর্তমান, এখন জামাত বর্তমান শক্তিশালী আছে।
আপনি কাকে চাচ্ছেন?
না হলেও জামাত হওয়ার পাশে আছে এখন।
জামাত পাশে আছে।
হ্যাঁ।
চাচ্ছেন জামাতকে?
জামাত এখন যতজন যাক চাবে তাকে চাচাতে হবে।
বাংলাদেশের এই মুহূর্তে প্রেক্ষাপট অনুযায়ী সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আমি সরকার হিসাবে জামাতকে দেখতে যাচ্ছি। এখন নারীর যে অবস্থা, বুকে উন্না থাকছে না, তাহলে আমার জামাতই পছন্দ। আমার গতিতে আমি বলি, আমি কোনো দল মল করি না, আমি কর্মী, কাঠমিস্ত্রি, কাজ করি খাই। আমি জামাতকে সমর্থন দিই।
জামাত একবার আসার দরকার, সরকার হিসাবে একবার আসার দরকার। তাই সে পরিস্থিতি কীভাবে চালা, সংসার রাষ্ট্র কীভাবে চালান, চালা দু এক বছর দেখলে পরে আমরা তো বুঝতে পারবে।
আপনার মন্তব্য করছেন জামাত একবার আসার দরকার।
একবার আসার দরকার।
সরকারও চোর, আওয়ামী লীগ সরকারও চোর, কিন্তু জামাত একবারও ওঠেনি। এক একবার এক একবার তোলার দরকার, আমার একবার সুযোগ দেওয়ার দরকার। ই কি করে দেহি, সবাই তো চুরি করে খেলে, ই চুরি করে কি দেহি।
হ্যাঁ, সরকার হিসেবে মন্তব্য কি?
জামাত ইসলাম ভাই, জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি।
আচ্ছা, জামাত ইসলাম ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে?
ভালো চলবে ইনশাল্লাহ, ভালো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে দেশ নিয়ে কি ভাবছেন এবং সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
আমি কি বলবো, আমার আমার গাড়ি গড়লেই হবে, আমি অত সমস্যা।
এই মুহূর্তে সরকার নিয়ে কি মন্তব্য করছেন?
এই মুহূর্তে আমার কোনো মন্তব্য নাই।
জামাত, বিএনপি, এনসিপি কাকে চাচ্ছেন?
যেটা ভোট বেশি পাবে, যেটা ভালো হয়, জনগণ যাকে চাবে তাকে দেবে।
আপনার মন্তব্য কাকে?
আমি ভোট দিই ধানের শীষে ভোট দিই।
শীষে। বড় ভাই, আপনার মন্তব্য কি? সরকার নিয়ে কি মন্তব্য আপনার?
সরকারি ভাই, আমরা ধানের শীষে ভোট দিই।
ধানের শীষে?
ধানের শীষে।
আচ্ছা,
আগে সরকার নির্বাচন
জামাত, বিএনপি, এনসিপি
কাউকেই চাই না।
হ্যাঁ, আমি চাচ্ছি জামাত, বিএনপি, এনসিপি, কাকে চাচ্ছেন আপনি?
আমি জামাতে চাচ্ছি।
জামাতকে চাচ্ছেন? দেখি বড়।
সরকার নিয়ে জামাত আলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। জামাত ক্ষমতায় গেলে দেশ কেমন চলবে?
সেটি পরবর্তীতে বোঝা যাবে, এখন তো আর বলা যাচ্ছে না।
তবে জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ।
এই মুহূর্তে সরকার হিসেবে আপনি কাকে মন্তব্য করছেন? Jamaat, B N P, N C P?
না, আমরা জামাত সাপোর্ট করি। জামাত সাপোর্ট করি।
জামাত সাপোর্টার।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মুহূর্তে সরকার নিয়ে কি মন্তব্য করছেন এবং কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
এখন তো মনে করেন যে সে কোনো দলই আমার কাছে পছন্দ না। এখন যা বিএনপিরা মারামারি করছে, জামাত এখন যাওয়ার চেষ্টা করছে, এখন কি করবে, জামাত তো যেতে পারবে না।
সরকার নিয়ে যে যাই বলুক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাড়া এই দেশ, এই দেশের সুশাসন ও সার্বভৌমত্বের ব্যাপারে সম্পূর্ণ নিরাপদ আমি মনে করি সম্ভব না।
দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
আমি নিরপেক্ষভাবে বলতে গেলে এখন বর্তমান পজিশন আমার মনে হয় জামাত ইসলাম ক্ষমতা গেলে ভালো হয়।
জামাত ইসলাম। বড় ভাই, আপনার মন্তব্য কি?
জামাত ইসলাম কি ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, চাচ্ছেন ক্ষমতা?
আমরা আমরা তারেক জিয়াকে চাচ্ছি।
তারেক জিয়াকে চাচ্ছেন।
তারেক জিয়া রহমান আসলে আমরা ভালো, এখন সুষ্ঠু ভালো।
Jamaat, B N P, N C P.
আমি চাইছি এনসিপিকে।
এনসিপি নতুন দল।
জি,
এনসিপি কিন্তু নতুন দল।
হোক নতুন দল, নতুন দলের সাত সাত দরকার আছে।
ভালো আছেন? এই মুহূর্তে সরকার নিয়ে কি মন্তব্য করছেন, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
এটা তো আমি বলতে পারবো না বাবা, এই সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই।
আঙ্কেল, আপনার মন্তব্য কি, সরকার নিয়ে কি মন্তব্য করছেন?
সরকার নিয়ে মন্তব্য এখন কি করবো রে বেটা, ঘটনা হলো সরকার তো দুই দিকেই দেখনো, দুই সরকারই তো যা করছে তা করছে। এখন নতুন ভাবে সরকার দেখে কে হয়েছে।
জামাত, বিএনপি, এনসিপি কাকে চাচ্ছেন?
জামাতে দিব এবার তো ভোট, এবার এবার ভোট জামাতে কি দিব, কারণ এর আগে থেকে অর্খে দিল চার বছর, এর খেয়ে দিল দুইবার, ওরাই তো হাঙ্গামা ডাঙ্গামা করছে, এখানে দুর্নীতি করছে, ওহিন দুর্নীতি করছে, ওরা তো দুর্নীতিতে ভরা দিয়েছে দেশ।
তাহলে এবার জামাতকে দেখতে,
এবার জামাতকে দেবো ভাই।
আন্টি
আমি বাচ্চা ইয়ে বাজার থাকে এই বাজার যাচ্ছি।
জামাত না বিএনপি?
আচ্ছা দিব বাপ, আল্লাহ বাসা থেকে দিব, বাসা থেকে দিব।
আসসালামু আলাইকুম বড় ভাই, এই মুহূর্তে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, খুব ভালো আছি।
আচ্ছা, সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়?
সরকার হিসাবে কাকে দেখতে যাব ভাই, এখন বর্তমান যে সমস্যা সমাধান তো হয়নি, আমরা তো ব্যবসা বাণিজ্য খুব দুর্ভাগ্য, ভালো নাই। এখন দেখা যাক আল্লাহ কি করে। যাকে
কাকে চাচ্ছেন, জামাত, বিএনপি, এনসিপি?
আমরা আসলে চাওয়া পাওয়ার মধ্যে আমরা ব্যবসা করে খাই দাই ঘুরে বেড়াই, আমরা কোনো পার্টিগত ব্যাপার ওইভাবে আমরা জড়িত না।
বড় সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন সামনে?
সরকার কাক দেবো, যাক ভোট দেবো, ভোট দেওয়ার ইচ্ছে করছে, কাক দেবো মনে করবো? আমরা তো ভোট দেওয়ার ইচ্ছা বাতি বুঝলেন, আমার তো মেলা লোকই ঠকাচ্ছে, এবার জামাতে ভোট দেবো।
এবার
এবার জামাতে ভোট দেবো, দাঁড়িয়ে
জামাতকে ভোট দিবেন। আঙ্কেল, আপনার মন্তব্য কি, কাকে ভোট দিবেন এবার?
যাক ভালো লাগে তাক দিব।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
সরকার নিয়ে আপনার মন্তব্য কি এই মুহূর্তে? সরকার কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
সরকার দেন এখন তো দুজনাই তো আউট হয়ে গেছে, এখন যেটি ভালো হবে তাকে তৈরি করতে হবে। এখন বেটা ছেলে তৈরি করবেন না মেয়ে ছেলে তৈরি করে আবার আমরা পথে নামবো, এটিও চিন্তা করতে হবে।
তাহলে জামাত, বিএনপি, এনসিপি কাকে চাচ্ছেন?
হ্যাঁ, এই তিনটির মধ্যে একটা যাকে হোক নিতে হবে।
আপনার মন্তব্য কাকে?
আমাকে মেরে ফেল this, হ্যাঁ মরি গেছি তো আমরা। বলে আমরা মনে করি সুখে ভাত খাবো, সোনার বাংলা দেখবো, তা আমরা সোনার বাংলা পাচ্ছি, এখন পিতলের বাংলা হয়েছে।
কি
সালাম আলাইকুম। হ্যাঁ,
কাকে চাচ্ছেন ক্ষমতায় দেখতে চাচ্ছেন সরকার হিসেবে?
ক্ষমতা হিসাবে যাই দেশ যা ভাই,
জামাত, বিএনপি, এনসিপি।
এখন ঠিক বলা হয়েছে না, যাই ক্ষমতা যাবে তাই তখন তার হয়ে যাচ্ছে।
বড় ভাই আপনার কি মন্তব্য? জামাত, বিএনপি, এনসিপি,
দেখুন, আমাদের সাধারণ মানুষের আমাদের কিছু চাওয়ার নাই, দেশ যাই ভালো চালাবে তাকে আমরা সাপোর্ট করব।
তারপরেও কাকে চাচ্ছেন একটু মন্তব্য কাকে নিয়ে?
এই নিয়ে মন্তব্য যাকলেই করবো তার কাছেই ভালো হবো, আর অপর পৃষ্ঠ থেকে আমরা খারাপ হয়ে যাবো, অতএব মন্তব্য করতে পারছি না।
আচ্ছা, ধন্যবাদ।